একবার মিশরের নীল নদের সমস্ত পানি শুকিয়ে গেল। পানির অভাবে চারদিকে হাহাকার শুরু হয়ে গেল। কৃষকের ক্ষেতখামার শুকিয়ে গিয়ে মাটি ফেটে চৌচির হয়ে গেল। মানুষ অসহায় হয়ে ফেরাউনের দরবারে এসে বলল, হে আমাদের রব, হে আমাদের প্রভু, হে মিশরের ফেরাউন, আপনি কেন আমাদেরকে কষ্ট দিচ্ছেন? ফেরাউন বলল, কি হয়েছে, তোমাদেরকে আমি কিভাবে কষ্ট দিলাম? লোকেরা বলল, নীল নদে এক ফোঁটা পানিও নেই, সমস্ত পানি শুকিয়ে গিয়েছে, আমাদের পরিবার পরিজন মালামাল না খেয়ে মারা যাচ্ছে। দয়া করে নীল নদের পানির ব্যবস্থা করুন, না হলে যে আমরা সকলেই তৃষ্ণার্ত হয়ে মারা যাব। আপনি কেন নীল নদের পানি আটকে রেখেছেন? ফেরাউন ভালো করেই জানত সে আল্লাহ নয়, খুদাও নয়, আর নীল নদের পানি সে আটকেও রাখেনি, বরং এটা তো মহান আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। তাই সে এক মহা বিপদে পড়ে গেল। লোকদেরকে তো কিছু একটা বলতে হবে, নইলে যে তার খোদাই দাবি টিকবে না। তাই সে তাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে বলল, তোমরা যাও, কোনো চিন্তা করিও না, পানির ব্যবস্থা হয়ে যাবে। লোকজন ফেরাউনের মিথ্যা আশ্বাস পেয়ে খুশি মনে বাড়িতে ফিরে গেল। কিন্তু কোথায় কি, দিন গেল, মাস গেল, সপ্তাহ গেল, নীল নদের পানি আর ফিরে এলো না। লোকেরা পরস্পর বলাবলি করতে লাগলো, আমাদের খোদা ফেরাউন তো আমাদের সঙ্গে ওয়াদা করেছিল যে কিছুদিনের মধ্যেই নীল নদের পানি ফিরে আসবে, কিন্তু কোথায়? আজ মাস হতে চলল, এখনো যে এক ফোঁটা পানি এলো না। তবে কি তিনি আমাদের সঙ্গে মিথ্যা ওয়াদা করেছেন? অপর একদল বলল, না না, আমাদের খোদা আমাদের সঙ্গে মিথ্যা ওয়াদা করতেই পারে না। প্রথম দলটি বলল, তাহলে নীল নদের পানির ব্যবস্থা হলো না কেন? পানির ব্যবস্থা হবে কি আমরা মরে যাওয়ার পরে? দ্বিতীয় দলটি বলল, তার চেয়ে চলুন ভাই, পরস্পরের মাঝে ঝগড়া না করে আমরা খোদামশাইয়ের কাছে যাই, দেখা যাক তিনি কি সমাধান দেন। লোকজন পুনরায় ফেরাউনের কাছে আসলো এবং বলল, খোদামশাই, আপনি তো আমাদের সঙ্গে ওয়াদা করলেন যে নীল নদের পানি ফিরে আসবে, কিন্তু কোথায়? আজ এক মাস হতে চলল, এখনো যে পানির দেখা নেই, আমরা যে তৃষ্ণার্ত অবস্থায় না খেয়ে মরে যাচ্ছি। বলুন, কখন এবং কবে পানির ব্যবস্থা হবে? ফেরাউন দেখল যে তার খোদাই দাবি মহা হুমকির মধ্যে পড়ে গিয়েছে। তখন সে তাদেরকে কি উত্তর দিবে ভেবে না পেয়ে শেষমেশ বলল, আসলে আমি তো সারা দুনিয়ার খোদা, কত কাজেই না আমার আছে, নীল নদের পানির ব্যাপারটা তো আমি বেমালুম ভুলে গিয়েছিলাম, সেজন্য এখনো পানির ব্যবস্থা হয়নি। আচ্ছা ঠিক আছে, তোমরা ফিরে যাও, আমি নীল নদকে হুকুম দিব, কিছুদিনের মধ্যেই পানির ব্যবস্থা হয়ে যাবে। লোকজন ফেরাউনের আশ্বাস পেয়ে পুনরায় ফিরে গেল। লোকজন ফিরে যাওয়ার পরে ফেরাউন তার কূটবুদ্ধিদাতা মন্ত্রী হামানকে ডেকে বলল, হামান, আমার খোদাই দাবি তো হুমকির মুখে পড়ে গিয়েছে, নীলনদের পানির ব্যবস্থা না করতে পারলে আমার গোমর পাশ হয়ে যাবে, এখন কি করতে পারি বলো? হামান বলল, রাজামশাই, আপনিও জানেন আমিও জানি কে পানি আটকে রেখেছেন। এখন তিনি যদি দয়া করে একটা ব্যবস্থা করেন তাহলেই কেবল আমরা এই বিপদ থেকে উদ্ধার হতে পারি। ফেরাউন বুঝতে পারল এখন তাকে কি করতে হবে। গভীর রাতে ফেরাউন রাজপ্রাসাদ থেকে বেরিয়ে গভীর জঙ্গলের দিকে এগিয়ে চলল।
গহীন জঙ্গলে গিয়ে পায়ে রশি বেঁধে সে একটা গাছের ডালে নিজেকে উল্টে করে লটকিয়ে দিল। এরপর সে আল্লাহর কাছে বিনীতভাবে ক্রন্দন করে মোনাজাত করে বলতে লাগল, হে রাব্বুল আলামিন, হে খুদা, আমি ভালো করেই জানি যে এই বিশ্বজাহানের প্রতিপালক তুমি, সবকিছুই তোমার হুকুমে চলে, আর আমি হলাম একজন মিথ্যা খোদা দাবিদার। কিন্তু কি করব খুদা, নিজেকে তো আল্লাহ বলে ঘোষণা করে ফেলছি। এখন যদি আবার এই দাবি থেকে ফিরে আসি তাহলে সমাজে আমার কোনো ইজ্জত থাকবে না। হে রহমানুর রহিম, ইজ্জতের মালিক তুমি, আমার ইজ্জত রক্ষা করো, নীলনদের পানির ব্যবস্থা করে দাও। আমি তোমার কাছে পরকালে কিছুই চাই না, তুমি শুধু দুনিয়াতে আমার ক্ষুধা দাবি টিকিয়ে রাখার জন্য আমাকে সাহায্য করো। ফেরাউন এভাবে দীর্ঘক্ষণ যাবৎ আল্লাহর দরবারে রোনাদারি করে মোনাজাত করছিল। বেশ কিছুক্ষণ পরে সাদা পোশাক পরিহিত উজ্জ্বল চেহারা বিশিষ্ট এক লোক হাতে একটি দলিল নিয়ে ফেরাউনের কাছে আসলো। এরপর ফেরাউনকে বলল, এত রাতে তুমি এখানে কি করছো ভাই? কারো উপস্থিতি টের পেয়ে ফেরাউন জলদি করে নিচে নেমে আসলো। পাছে তার গোমর পাশ হয়ে যায় এই চিন্তায় সে বলল, না ভাই, তেমন কিছু না, একটু শরীরচর্চা করছিলাম আর কি। লোকটি বলল, এত রাতে এভাবে শরীরচর্চা করলে কিন্তু নীলনদের পানির ব্যবস্থা হবে না। লোকটির কথা শুনে ফেরাউন হতচকিত হয়ে উঠল। সে বলল, ভাই, আমার গোপন খবর তুমি কিভাবে জানলে? লোকটি বলল, আমি আরো অনেক কিছুই জানি এবং এটাও জানি যে কিভাবে নীলনদের পানির ব্যবস্থা হবে। লোকটির কথা শোনা মাত্রই ফেরাউন তার হাতে পায়ে ধরে বলল, ভাই, তুমি অনেক কিছুই জানো, দয়া করে নীলনদের পানির ব্যবস্থা করে দাও, আমার ইজ্জত সম্মান রক্ষা করো। লোকটি বলল, পানির ব্যবস্থা তো করবেন আল্লাহ, তবে আমি কেবল উপায় বলে দিতে পারি, কিন্তু তার আগে আমার একটি শর্ত আছে। ফেরাউন বলল, বলুন ভাই, কি শর্ত? আমি সবকিছুই মানতে রাজি। লোকটি বলল, মনে করো একজন দাস, যাকে তার মনিব সবকিছুই দিয়েছে, সকল প্রয়োজন পূরণ করেছে, প্রতিনিয়ত লালন পালন করে যাচ্ছে, এরপরেও যদি সে তার মনিবের অবাধ্য হয় তাহলে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া উচিত? ফেরাউন বলল, তাকে পানিতে ডুবিয়ে মারা উচিত। তখন লোকটি বলল, এই কথাটি তুমি আমাকে এই দলিলে লিখে স্বাক্ষর করে দিতে পারবে? ফেরাউন বলল, অবশ্যই পারব, দিন। এরপর ফেরাউন লোকটির কাছ থেকে দলিলটি নিয়ে লিখল, যে দাস তার মনিবের অবাধ্য হয় তাকে পানিতে ডুবিয়ে মারা উচিত। অতঃপর সে তাতে স্বাক্ষর করল। এরপর লোকটি বলল, ঠিক আছে, নীলনদের পানির ব্যবস্থা হয়ে যাবে। এরপর সে লোকটি ফেরাউনের হাত থেকে সে দলিল নিয়ে অন্ধকারে মিলিয়ে গেল। মূলত এই লোকটি ছিল হযরত জিবরাইল আলাইহিস সালাম, কিন্তু ফেরাউন তা বুঝতে পারল না। এরপর নীলনদের পানি ফিরে এলো। ফেরাউনের প্রতি লোকজনের বিশ্বাস আরো বেড়ে গেল। সকলেই তার জয়ধ্বনি করতে লাগলো। এর মাঝে অনেক কিছুই ঘটে গেল। চলে গেল বহুদিন।